আজ তেইশে জুন দু হাজার চব্বিশ। আজকে ভাবলাম খুব বেশি দূরে ঘুরতে যাব না। গত সপ্তাহেই আমি ট্যুর শহর ঘুরে এসেছি, তাই আজ এই গ্র্যান্ড আর্কের পাশ দিয়েই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম মেট্রো ধরতে। আর মেট্রো ধরে সোজা বয়েস দে বোলন। বলা হয় প্যারিস শহরের দুটো ফুসফুস হলো বয়েস দে ভিনসেন্স আর বয়েস দে বোলন। একটা পূর্ব দিকে আর একটা পশ্চিম দিকে অবস্থিত। প্যারিস শহরের পশ্চিম দিকে অবস্থিত এই বয়েস দে বোলন নাকি নিউ ইয়র্কের অবস্থিত যেই সেন্ট্রাল পার্ক আছে, যার উল্লেখ অনেক হলিউড সিনেমাতেই রয়েছে, তার প্রায় আড়াই গুণ সাইজের। সেটা শুনেই বোঝা যাচ্ছে কতটা বড় এই পার্কটা। আর পার্কের মধ্যে রয়েছে বিশাল বড় এক লেক, আর লেকটা অনেকটা নদীর মতো আকারে বেষ্টিত রয়েছে এই পার্কের মধ্যে। মাঝখানে যেন একটা দ্বীপ তৈরি করেছে। হাঁটার জন্য, সাইক্লিং করার জন্য অসাধারণ সুন্দর জায়গা। গত বছর আমি যখন প্যারিস এসেছিলাম, আমার খুব ইচ্ছে ছিল এটা ঘুরে দেখার, কিন্তু সময় হয়ে ওঠেনি দুই সপ্তাহের মধ্যে। তাই এবার আসার দুই সপ্তাহের মধ্যেই হেঁটে হেঁটে ঘুরে দেখতে শুরু করলাম বয়েস দে বোলন। এই বিশাল বড় লেক। আর আজকাল প্যারিস শহরে বেশ রৌদ্র পড়ছে, গরমও রয়েছে বেশ। আমি যখন এসছিলাম দু সপ্তাহ আগে, তখন তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছিল, কিন্তু বর্তমানে আঠেরো থেকে উনিশ ডিগ্রির নিচে নামছেই না। যার ফলে এদের সামারের জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে অনেককেই, তাই এই জন্য এই সব পার্কগুলোতে এসে রোদ পোয়াচ্ছে। অনেককে তো দেখতে পেলাম যারা খালি গায়ে ঘুরছে, কারণ এদের জন্য এই পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি টেম্পারেচারই বেশ গরম। লেকটাকে খুব সুন্দরভাবে মেনটেন করা রয়েছে, বেশ পরিষ্কার, এবং তার মধ্যে বোটিংয়ের অপশান রয়েছে। আর সাইকেলিংয়ের জন্য এখানে স্পেশাল ট্র্যাক করা রয়েছে। শুধু এখানে নয়, প্যারিস শহরেও বিভিন্ন রাস্তায় সাইকেলিংয়ের জন্য স্পেশাল ট্র্যাক করা থাকে। প্রায় দু ঘন্টা ধরে বয়েস দে বোলন ঘোরার পরে হাঁটতে হাঁটতে লা ডিফেন্সের দিকে আসতে শুরু করলাম। আমার এক বন্ধু আজকেই এসে পৌঁছেছে প্যারিস শহরে, তো তার সাথে দেখা করতে যেতে হবে।
বয়েস দে বোলনের মধ্যে দিয়ে আস্তে আস্তে বিশাল বড় খেলার মাঠ, আর দূরে দেখা যাচ্ছে লা ডিফেন্স। লা ডিফেন্স হচ্ছে প্যারিস শহরের ওই এলাকা যেখানে বিশাল বড় বড় উঁচু বিল্ডিং আছে এবং কিছু ফাইন্যান্স বা IT companies রয়েছে। প্রধানত প্যারিস শহরের মাঝে খুব বেশি কোম্পানি নেই যাদের বিশাল উঁচু বিল্ডিং আছে, কারণ এরা অ্যালাউ করে না। তাই এরা যে বড় বড় কোম্পানি তৈরি করেছে তাদেরকে পশ্চিম প্রান্তে কিছু জায়গা দিয়ে দিয়েছে, সেখানেই এসব কোম্পানি। পথে দেখতে পেলাম কিছু ভারতীয়কে ক্রিকেট খেলতে, তারা টিম তৈরি করেছে। ফ্রান্সই হয়তো কয়েক বছর পরে নেদারল্যান্ডের মতো ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, আর সেই টিমে হয়তো ভারতীয়রাই থাকবে। পয়েন্ট দে নিউলি হয়ে সিন রিভার ক্রস করে আসছি আমি লা ডিফান্সের উদ্দেশ্যে। সাইকেলের ট্র্যাক, হাঁটাও যায়। এই হলো সেই বিখ্যাত সিন রিভার, যেটা জিলেপির মতো প্যারিস শহরের মধ্যে দিয়ে চলে গেছে। তবে এইসব রাস্তাগুলো দিয়ে বেশ জোরে গাড়ি চলে, তাই রাস্তা পার হওয়ার সময় একটু দেখে বুঝে হওয়াই ভালো, কারণ অনেক জায়গাতেই সিগন্যাল থাকে না। আমি পৌঁছে গেছি লা ডিফেন্সের খুব পাশেই। যে কলিগ আমার এসছিল তার সঙ্গে বেরিয়ে পড়লাম মেট্রো নিয়ে আবার প্রধান শহরে ঘুরে দেখতে, কারণ সে এসছে মাত্র এক সপ্তাহের জন্য। আমি হয়তো থাকবো আরও দুই থেকে তিন মাস। এটাকে প্যারিসের IT সেক্টরও বলা যেতে পারে। বেরিয়ে পড়লাম মেট্রো নিয়ে, পৌঁছে গেলাম আইফেল টাওয়ারে। ভিড় এখন খুব বেশি নেই, হয়তো অলিম্পিক আসবে কয়েকদিন পরে, তার জন্য লোকজন অলরেডি আসা কমিয়েই দিয়েছে। শুনলাম অনেক প্যারিসের লোকজন প্যারিস ছেড়ে চলে গেছে অলিম্পিকের জন্য। অলিম্পিকের সিম্বলও তৈরি করা হয়েছে আইফেল টাওয়ারে, পাঁচটা রিং। আইফেল টাওয়ারের পাশে তৈরি হয়েছে বিশাল বড় স্টেডিয়ামও, হয়তো কোনো অ্যাক্টিভিটিও হবে অলিম্পিকের জন্য।
যতবারই আইফেল টাওয়ারের পাশে আসি ততবারই মুগ্ধ হই। এখানে লেখা রয়েছে কতদিন বাকি, মাত্র বত্রিশ দিন পরেই শুরু হবে অলিম্পিক, আর ছেষট্টি দিন পরেই প্যারা অলিম্পিক। সিন নদীর পাশে রাস্তা দিয়ে কিছুক্ষণ হেঁটে চলা হলো, তারপরে ধীরে ধীরে আবার মেট্রো ধরে লা ডিফেন্সে ফিরে আসার পালা, আর্ক দে ট্রাম্প হয়ে ফিরে আসার পালা। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। দেখা হবে আবার পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। শুভ বিদায় সবাইকে।